হ্যালো এভরিওয়ান, চলে এলাম একটা নতুন ক্রাফটের ব্লগ নিয়ে উইথ my students. তো চলো দেখে নেওয়া যাক আজকে ওদের কী ক্রাফটের কাজ করাই।
ভাঁজ কর সবাই। এবার গোটা গোটা গুটিয়ে রাখ, গুটিয়ে রাখ। এই ওরটা দে।
আচ্ছা,
ঈশা, ভাঁজ করো মাঝখান দিয়ে, পুরো সমান সমান করে।
এরকম
হ্যাঁ, সমান সমান করে, ওই যে ওর মতো। ওরকম নয়, ওরকম নয়, ওরকম নয়, এভাবে।
না এমনি।
অমনি নয়, এমনি এমনি।
কার কাছে টেপ পেন্সিল আছে?
কারোর কাছে না।
এই যে দেখ না ম্যামি,
অমনি নয়, চওড়ায়, ওটা তো লম্বায় হয়েছে।
এই চওড়ায় কর এরকম।
ম্যাডাম।
ইয়ে না, সবাই ভুল ভাঁজ করছো।
করে দে না।
খোলো। হ্যাঁ, ওরকম নয়, ওরকম নয়, এই সাইড থেকে ওই সাইডে নিয়ে যাও।
ও দিদি, ও দিদি, ও দিদি, চক দিয়ে দাগ টানলে কিছু হবে?
হ্যাঁ, তুই বুঝতে পারবি তো, টাইরে বেঁকা যেন না হয়। ওরকম নয়, ভুল ভাঁজ করেছো। ওই যে আদিত্য দাদারটা দেখো, আদিত্য দাদা কেমন করেছে।
এখান দিয়ে
এখান থেকে
এখান পর্যন্ত।
এই তুমি করো এবার, খোলো এটা, খোলো খোলো। হ্যাঁ করো,
করে তো ঠিক করে তো দিতে হবে, না হবে না।
হ্যাঁ সমান করে। গুড। এবার ওটা ওকে দিয়ে দাও। ব্যাস, এবার এটা একটা করে সার্কেল করতে হবে।
কারোটা যদি গোল করতে হয় চক দিয়ে করে দিই, কোনো অসুবিধা নেই।
চক দিয়ে করলে ওরা বুঝতে পারবে না। ওদেরটা ওরটা হালকা পেপার, ওটা হালকা পেপার, সবই বুঝতে পারবে। দে এবার একটা পেপার দে, পেপার দে, পেপার দে একটা।
দাও, আমি করে দিচ্ছি। ওরটা নীলুরটা নাও,
না,
তোরটা আমি করে দেবো। ঈশান,
না, আমারটা
এখান থেকে কাটতে হবে, এখান থেকে আমার কাছে
তুই কি করতে কাটবি? এবার আদিত্য ধর,
আমার তো করে দেবে।
সবারটাই করে দেবো গোল। ব্যাংকটা কিন্তু পুরো ব্যাঙের মতো হবে না দেখতে, সবাই ভাবছিস কি কিন্তু ব্যাঙ একদম পুরো প্রপারলি ব্যাঙ হবে ওরকম না, কিন্তু দেখাচ্ছি আমি তোদেরকে।
ফোনাতে ছবি তুলে নি।
হ্যাঁ,
এদিকটা ধর আদিত্য, এদিকটা ধর।
ওটা কি এরকম পুরো স্টেপলার যেরকম করে না ওরকম করে।
এটা ধরে নে।
বের কর, বের কর, বের কর, বের
ঠিক আছে, তুই চলে আয়, তুই চলে আয়, পুরো ভালো করে ধর যেন এটা দেখা যায়। ঠিক আছে,
হয়ে গেল চারটে।
সবাই এদিকে দেখ, জাস্ট একটা রাউন্ড করলে
দেখেছি ম্যাম। হ্যাঁ,
দেখি এটা কি করছে, দেখে দিকে দি।
এবার এই রাউন্ডটাকে কাটতে হবে।
আমি কাটছি। কোথায় গেল আমার?
এটা কার পেপার? কার পেপার?
আমার
ওরটা ওই কাটবে। দাও সবাই সবার পেপার দাও, আমি করে দিচ্ছি বল।
চার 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 চার।
আচ্ছা, যাদের আর্ট পেপার আছে, আর্ট পেপারটাকে প্রথমে তোরা ছোট ছোট পিস কর। মানে হচ্ছে কি, এই যে পিসটা বেরিয়েছে না, এই একটা পিস বের কর এখান দিয়ে, এরকম একটা
ম্যাম হাতে ব্যথা হয়ে গেল ধরে ধরে।
আমি আমার এত বড়
কেটে। ঈশানও তাই, ঈশানও তাই।
নিচে দেখা
আমি করে নেব।
এই তো হলো।
দে, তোরটাতে আমি করে দিচ্ছি। মানে এই একটা পিস বের করবো এখান থেকে এতটা।
হ্যাঁ, কই গেছি কই? এই যে, এই দেখ, ও এটা লাগিয়েছে, এটা এরকমই হবে, মিডিলটাই এরকম, মিডিলটাতে এটা লাগাবি, এই হোয়াইটটার এই গ্রিনটার মিডিলে থাকবে। দেখেছিস? সবাই দেখেছিস তো? ইয়েস, এরকম হবে। লাগা আটা দিয়ে।
এই টুসি, তোর ওই গ্রিন কালারের ওই যে চোখটা না, ওটা মানে সাদাটা আরেকটু ছোট লাগবে।
ম্যাম এটা খুলছে না। ম্যাম এটা খুলছে না।
দে খুলেছি দে।
দে ওই দুটো দে।
গলার নিচে নেই, আস্তে বেরিয়ে দে।
এটা ছোট করে দাও তাহলে এটা হয়ে যাবে।
Thank you. সাদার নিচে দে ম্যাম, সাদার নিচে দেবো,
এটা ছোট হয়ে গেছে, সাদাটা একটু ছোট করে দে।
তুমি করে
সাদার নিচে।
হ্যাঁ
দাও, আমি ছোট করতে গেলে এবার করে বাইরে হয়ে যাবে।
দে,
আমারও খুলছে না।
কি হলো? আমার তো খুলে
সব কটাই দে, সব কটাই তো করতে হবে ছোট।
ওই ওই খুলে দিবি, খুলে দিবি কি?
আর একটা গ্রিন কালারের একটা ইয়ে দে, মাপটা নিতে পারবো তাহলে
এটা খুলে
এমনি।
গ্রিনটা দে।
ম্যাম এদিকে দেখো।
দে।
ম্যাম হয়েছে।
আমার আরেকটা
কি করছো?
ম্যাম কি দিয়েছে?
এই তো গুড, এই দেখো করেছে।
আঠি না আঠা।
হ্যাঁ সব কটা করো, সব কটাই, সব কটাই লাগো। মিডিল লাগে, মিডিলে হয়েছে? হ্যাঁ হয়েছে, ঠিক আছে, ওটাতেই হবে।
তুই করিস না, হাতে আটা লেগে যাবে।
কলিস না, আস্তে আস্তে করো।
আরে ছিপটা খুলে দিলে সহজ হয়ে
তুই বসে আছিস কেন?
আর
আঠা লাগে।
কেউ একটু আটা দে তো কৌস্তবকে।
এনে আমার এখন
এটা কি সবুজটা এখানে
এই হোয়াইটটার ওদের সবাই লাগাচ্ছে, দেখ দেখ তুই দেখ। হ্যাঁ
এই
হোয়াটের নিচে
মিসকে আমাদের একটু খেয়াল রাখতে
এবার
ma'am go to toilet.
হবে।
লাগাবো।
Ma'am go to toilet.
Yes গো, ও আটাটা একটু কৌস্তবকে দিয়ে যাও।
ওর কাছে আঠা না
ও যা, আমার কাছে আমার কাছে আঠা নেই, কম আছে, শেষ হয়ে গেল।
ওই তো, তো।
চাচু দে,
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ওরকম করতে নেই।
যা।
লজ্জাটা দিয়ে দিবি।
দেখ হাতটা কি হলো, কেন বিতান
এর কাছেও তো আঠা নেই।
এ তোর রং নিয়েছিলাম কিন্তু।
ওই তো বেরোচ্ছে, ওগুলো কি?
আস্তে আস্তে চিল্লাও, আস্তে।
ওই বেরোচ্ছে তো।
দে,
দে তো, এনে
এটা কার নেবে?
এটা আমার।
এটা আমার এমনিতেই আঠা শেষ হয়ে গেছে। দেখ
ওটা ঈশানে আঠা মনে হয় জানো।
এনে ঈশানের একটা নিবি?
আছে ওর কাছে?
নে।
হ্যাঁ আছে।
আচ্ছা দে না, ওটা দিয়ে কর না।
আছে ওটা।
আটাগুলো অনেকদিন ব্যবহার করা হয়নি তো, সে বসে গেছে।
এটাতে আমি পুরো সুপারম্যান বানিয়ে দিয়েছি এটাতে।
কি হয়েছে? কি ম্যান?
বাবা সুপারম্যান
সুপারম্যান? ওটা সুপারম্যান না, ওটা চোখ হয়েছে শুধু।
অনেক আছে, তারপর বেরোচ্ছে।
আমার আটাটা দে,
অল্প অল্প করে দিতে হয়, অত দিলে তো শুকাবে না।
আমার আটাটা দে,
এটা এটা ও এটা ইয়ের অগ্নিরুদ্রর।
এটা আমার আটা।
এটা কার?
এটা
এটা এটা তো এটা এটা টুসির, আর ওইটা অগ্নিরুদ্রর।
দেখো,
এই দেখো, এটা হলো আমার
আরে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, ওরম বসে থাকে না, তাড়াতাড়ি করো।
আমার জামা লেগে যাচ্ছে বলে আমি এখানে করেছি, ঠিক করেছি না?
অল্প দিতে হয়, অল্প অল্প অল্প।
এখানে কর।
হয়ে গেছে। আর একটা, আর একটা
এই যে
আমার
এটা নাটা লেগে
আন্টি আমাকে মারবে ধরে দেবে।
কালো যদি হয়
হয়েছে হয়েছে হয়েছে।
ম্যাম একটা একটা হয়ে গেছে, চারটে হয়ে গেছে ভাই।
নে ভাই ভাগ তুই তো যার কালার আছে ও নিয়ে ভাগ।
এবার চোখটা রেডি হয়ে গেছে, এরপর আমাদের জিভটা রেডি করতে হবে।
কি জিভ, জিভ, জিভ তো অনেক হার্ড।
জিভ। এবার এইগুলোকে সরিয়ে রেখে সবাই রেড পেপার বের করবে।
ওই তো হাতটা ধুয়ে আসবো।
Red,
আমার নয় তো, এই তো রে।
হ্যাঁ ধুয়ে দিত না, হাত আমি ধুয়ে হাত ধুয়ে আসবো।
yes, red, red paper.
আমি সবটাকে সাইডে এখানে টোকার জন্য রেখে
ম্যাম হাত ধুয়ে আসবো।
যাও।
দিচ্ছি।
আমি
আমি
করতে হবে।
কি লাগাচ্ছে?
চোখ, ঈশানের চোখ চলে যাচ্ছে পায়ের সাথে।
আমি বের করছি আমার
এটা
গোল গোল বড় বড় যে গোল গোল করেছিলি, বড় বড়, হ্যাঁ ওগুলোকে মাঝখান দিয়ে ফোল্ড করো, ইকুয়াল হতে হবে কিন্তু।
এইটা এরকম
হ্যাঁ হ্যাঁ সবাই করো করো করো, হ্যাঁ নিচে রেখে করো, তাহলে
এই আরেকটা আমার কোথায়? এরকম
দুটোই করতে পারবো।
দুটোই করো।
এ বাবা
বলছি একটা এরকম করে আমার
কি করছিস তুই?
হ্যাঁ সমান হয়েছে তো দুদিক?
ম্যাম
দুদিক সমান করে, দুদিক সমান করে।
ঠিক হলো কি আমার কাছে এটা
এরকম হবে তো দিদি?
আরেকটা আসবে আমার।
না না ভাঁজ কর, দুটোকেই ভাঁজ কর, দুটোকেই ভাঁজ কর, করেছিস তো? দেখে বোঝা যাচ্ছিল না।
ম্যাম খুলতে দিদি
হ্যাঁ এই তো, আর একটা কোথায়?
এই তো
করো, দুটোই করো, দুটো,
একটা না দুটো?
বানিয়েছি এরকম
দুটোই করেছো, ব্যাস করেছো, করেছো।
একটা হয়ে গেছে।
এইবার একটা জিনিস আমি মিলাতে তো,
ম্যাম
এই দেখো, এইটার মিডল দিয়ে আমাদেরকে একটা করে কাট বের করতে হবে।
হয়ে গেছে, দুটোই আছে।
জাস্ট স্ট্রটা ঢোকানোর মতো এরকম একটা জাস্ট ছোট্ট করে একটা।
না, আমারটা করে দাও।
আমারটা একবার দেখি তো তোর দিকে আমি বলো।
আচ্ছা আমি করে নেবো, আমি করে নেবো।
ও
দেখিস, দাও সবার একটা করে আমি করে দিচ্ছি, একটা করে নিজেরা করো।
ম্যাম এখানে আবার একবার করবো? দাঁড়া,
দেখো এই তো ভাঁজ হয়নি তো সমান করে।
কোনটা মিডল?
মাঝখানটা কোনটা রে?
আমি জানি, আমি জানি। এটাকে এরকম ফোল্ড করবো তাহলে হয়ে যাবে।
হ্যাঁ কি বুদ্ধি দেখেছিস?
আরে
এটা মিডল। আমার অনেক বুদ্ধি।
হলো, এবার তুমি করো তোমারটা, ওইটা তুমি করো, এটা দাও,
হ্যাঁ
আমার
ওই তো গাছে,
ওই ওই এদিকে তাকা, এদিকে মুখটা তোল একবার, মুখটা তোল, নীলাদ্রিতে তাকা একবার, নীলাদ্রিতে তাকা,
দিদি কি বলবো?
এই নাও, ওইটা করো তুমি এবার।
কৌস্তভ তাকা, দিদি একবার তাকাও,
ম্যাম হয়েছে, ম্যাম হয়েছে।
দুই ভাই তাকা একবার।
হয়ে গেল। ম্যাম দেখো,
দুই ভাই,
ওদের নাম নেই।
দেখো
এদিকে তাকা।
কোন দিকটা কাটলি?
এটা হয়ে গেল।
এই টাকা।
বেশি বুদ্ধি গলায়।
আমি একটু আগে বলছিলাম দেখ কত বুদ্ধি, আর তুই কি করলি ওইটা উল্টো দিকে কর, পিছাবে না ছেড়ে দে, উল্টো দিকে কর কর।
ম্যাম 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 আমারটা করে দেবে? হ্যাঁ আমারটা করে দেবে? পাকা। ম্যাম এটা আমাকে করে দেবে?
ধর।
হ্যাঁ করে দেবো, সবাইকে একটা করে করে দেবো। কাটো অল্প করে, অল্প করে একটুখানি। দেখো কিভাবে কাটছি, দেখো তুমি এইভাবে ধরে প্রথমে এদিকে একবার, এদিকে একবার, এরকম ত্রিভুজের মতো একটা ছোট্ট মতো বেরিয়ে যাবে, ত্রিভুজের মতো।
এটা
দেখছো ত্রিভুজের মতো এরকম
এখান দিয়ে দেখ।
তুষি দিদির কাছে।
ভি, ভি লিখতে পারো তো?
ওই
ভি এরকম ভি, দেখো এরকম একটা
তুষি দিদি কাজী না।
নীলু, নীলু
ভি দেখেছো? ভি এর মতো কাটো, ছোট্ট করে
ও দিদি,
কাটি কাটি
করবে। হ্যাঁ এই তো হয়েছে।
কাটি
কাচি
দে না।
দে ঈশান, আটা দে।
হ্যাঁ
সবাই আগে এদিকে দেখ, আমি একটা দেখিয়ে দিচ্ছি জিপ বানানো, তারপর সবাই করবি। হ্যাঁ দাঁড়া আমি দেখাই।
না, আমারটা বন্ধ।
ম্যাম আমারটা হয়েছে।
হাই।
তারপর এটাকে
ফোল্ড, হ্যাঁ ফোল্ড হয়েছে। তো না পারলে কিন্তু আমি কিছু জানি না।
ও দিদি, আমি কাজটা শুধু তুলছি, তোমার কারোর মুখ তুলছি না।
হ্যাঁ আটা দিতে হবে। তারপর কি করতে হবে বলো তো?
দিতে হবে।
জিপ,
তারপর কিভাবে জিপ করতে হবে?
তারপরে একটা স্ট্র
জিপ মানে কি?
স্ট্রয়
এরকম ঘোরাতে হবে,
সবাই দেখে নিয়েছে আগে থেকে।
এরকম
কিন্তু আমরা দেখতে পাইনি। এটা তো সব মিথ্যে কথা।
ম্যাম এরম না,
দাঁড়া,
কই স্ট্র, কই স্ট্র দাও।
এটা আমার স্ট্র, এটা আমার স্ট্র, এটা কার স্ট্র?
আমার স্ট্র, ওটা আমার স্ট্র, সবই আমার স্ট্র।
হ্যাঁ মানে মানে
ওখানে আঠা দিলে হবে। ওই কি তোর আঠা আমার আঠা, সবার আঠা আমার আঠা, আমার আঠা
এবারে আমি বুঝতে পেরেছি ম্যাম, বুঝতে পারলাম আমি।
চুপ!
আমার। আচ্ছা, ওইখানে আগে এই করে ভেতর দিয়ে আটকাতে হবে।
দাঁড়া, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আমি বুঝতে পেরেছি নাকি তো এখানে একটা বড় লাইন আঠা দিতে হবে।
আটা দিতে হবে।
ও আমি মিস্টেক করে ফেললাম। একটা দে, একটা দে।
হ্যাঁ
জিপ।
না কোথায় আছে?
এবার এটাকে রাউন্ড করো, রাউন্ড করো, রাউন্ড করো, রাউন্ড করো।
কি করে ভাবা আমি বুঝি না।
ও
বলেছিলাম যেটা সেটাই হলো।
বলেছিলাম যেটা সেটাই হলো।
ম্যাম আমারটা বানিয়ে দাও।
তোমরা তো সবাই আগে।
আমার
আমি করতে পারছি না।
ও
আমি এটা রকেট বানিয়ে উড়িয়ে দেবো এখান থেকে।
হ্যাঁ, লোকেট রকেট
রকেট
এটা কিন্তু
আছে।
একাই করেছে নাকি? হ্যাঁ, না একটু কাটিংগুলো আমাকে করে দিতে হচ্ছে, কাটিংগুলো তোরা সমান করে করতে পারবে না। এদিকে আয়। বাই। এই যে আমি নেই, আমি ভাঁজ করে দিচ্ছি, আমি ভাঁজ করে দিচ্ছি, রাখো।
ফোল্ড করতে হবে।
আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই, আমি নেই।
তুই দাঁড়া, তুই দাঁড়া, ঈশান দাঁড়া। দেখ জিভ ভেঙাচ্ছে। যাও, টাটা সবাইকে, টাটা টাটা, বাই বাই, চলে যাও। হালাত খারাপ হয়ে গেছে, উফ, ওদের পেছনে টাইম দেওয়া। এখন এগুলো সব ঠিক করতে হবে, তারপর বাড়ি যাব আমি আর এই যে টুসি। কমপ্লিট, পরিষ্কার করা, ঝাড় দেওয়া, সব সব পরিষ্কার। এবার বাড়ি যাব। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। টাটা সবাইকে।